Ai এর মাধ্যমে অন্যের থাম্বনেলে নিজের ছবি এড। অর্থাৎ আমরা অনেক সময় অনেক সুন্দর সুন্দর থাম্বনেল দেখে থাকি, যেখানে আমাদের ইচ্ছে হয় যে থাম্বনেলে যদি আমরা আমাদের ছবি বসাতে পারতাম বা ওই থাম্বনেল যদি আমরা নিজেরা ইউজ করতে পারতাম। তাই আমি আজকে আপনাদেরকে এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচিত করে দিব, যেটার মাধ্যমে আপনারা অন্যের থাম্বনেলে, অর্থাৎ অন্যের থাম্বনেলের ছবিতে আপনার নিজের ছবি অ্যাড করে আপনি থাম্বনেলটি ব্যবহার করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
তো আমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে যাব। আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি এখানে লিখব রিমেকার, REMAKER, remaker AI লিখে আমি এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে দেখবেন সর্বপ্রথম এখানে একটা ওয়েবসাইট আসছে। আমি সর্বপ্রথম এই ওয়েবসাইটটি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরো এই ওয়েবসাইটটা আমার এখানে ওপেন হয়েছে। আপনারা সর্বপ্রথম ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করতে হয় আপনারা সবাই জানেন, ওই কারণে আমি ওইটা স্কিপ করলাম। তো এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে দেখতে পারবেন পেজ সোপ নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই পেজ সোপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজে নিয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম লিখে আছে আপলোড অরিজিনাল ইমেজ, অর্থাৎ আপনি প্রথম যেই ওয়েবসাইটটা বা আপনি যেই ছবিটা, যে থাম্বনেলটা আপনি ডাউনলোড করছেন বা যে ব্যক্তির ছবিটা আপনি ডাউনলোড করছেন ওই ছবিটা আপনাকে এখানে দিতে হবে। আমি ছবিটা পেয়ে গেছি, এখন আমি ছবিটা ওপেন করতেছি। ছবিটা ওপেন করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি আপলোড টার্গেট পেজ এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনি যে ছবিটা বসাবেন আপনি ওই ছবিটা দিবেন, অর্থাৎ আপনি নিজের ছবি। এরপর আমি আবার ব্রাউজারে গেলাম। ব্রাউজারে যাওয়ার পর আমি আমার এই ছবিটি বসাবো, তাই আমি আমার এই ছবিটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এই ছবিটা অ্যাড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটোটা ছবি, একটা উপরে একটা নিচে। এরপর এখানে লেখা আছে সোয়েপ ওয়ান ক্রেডিট। এখানে আমি ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন এখানে আমার ছবিটা অটো বসে যাবে। এই যে দেখেন এখন এখানে আমার ছবি বসে গেছে, আপনারা পার্থক্যটা দেখতে পাচ্ছেন। এর আগে ছিল আরেকজনের ছবি, এখন এখানে বসে গেছে আমার ছবি। তো আপনারা যদি ডাউনলোড করতে চান এখানে নিচে ডাউনলোড অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন।
তো এই হচ্ছে আজকের মূল বিষয়, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে রাখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন।